আমি নুরুল আমিন, Aims Fitness Academy trainer. আজ কলকাতা পুলিশের যে এসআই আছে নভেম্বরের এগারো থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, সেই বিষয়ে নিয়েই কিছু কথা বলবো। তো নিজের পরিচয়, আমি একজন ইন্ডিয়ান অ্যাথলিট, অ্যাথলেটিক্স জীবনে ন্যাশনাল কয়েকটাই ন্যাশনাল গোল্ড মেডেল আছে। সাথে সাথে পরবর্তী টাইমে বিপিএড, এমপিএড এবং ইন্ডিয়ান কোচ হওয়ার জন্য এনআইএস করার পরে বর্তমানে একটা একাডেমির শিক্ষকতা, সাথে সাথে আমার প্রফেশন মানে পেশা একটা উচ্চ মাধ্যমিক স্কুলের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের টিচার। তো সেই বিষয় যেটা বলার, যে ক্যালকাটা পুলিশের যে মাঠ আছে এই কদিন কিন্তু ভাইটাল, কারণ আজকে পাঁচ তারিখ শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র ছ দিন অর্থাৎ পাঁচ দিনের মাথা থেকে তোমাদের রান শুরু হবে। তো সেই বিষয়ে যে এই কদিন কি করলে তোমরা মাঠ কভার করতে পারবে সেই বিষয়ে আলোচনা। প্রথম কথা হচ্ছে এই কদিন সুস্থ থাকতে হবে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এই কদিন সুস্থ থাকার জন্যে কোন মেডিসিনগুলো নেবে, কোন মেডিসিনগুলো নিলে তোমরা মাঠটা সহজে ইজিলি পাস করতে পারবে সেই বিষয় নিয়ে দুই একটা কথা। প্রথম কথা হচ্ছে ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে ঠান্ডা লাগার একটা প্রবণতা থেকেই যায়, সেই জন্যে তোমরা নাক্স ভূমিকা যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে কিন্তু পেয়ে যাবে, নাক্স ভূমিকা নিতে পারো। এখানে প্রতিদিন সকালে এক ফোঁটা করে কি দু ফোঁটা দিয়ে জলের সঙ্গে, অল্প জলের সঙ্গে খেয়ে নেবে, তাহলে সর্দি কাশি এই বিষয়টা কিন্তু এড়ানো সম্ভব। সাথে সাথে তোমরা যারা নতুন প্র্যাকটিস শুরু করেছো দেখবে মাসেল বা জয়েন্ট ব্যথা শুরু হয়ে গেছে এবং সবাই চিন্তিত। এই কদিন আর্নিকা থার্টি হোমিওপ্যাথি, কেন হোমিওপ্যাথির কথা বলছি বারবার, কারণ এখন অ্যালোপ্যাথি নেওয়া যাবে না, কারণ অ্যালোপ্যাথি নিলেই কিন্তু উইক এসে যাবে, শরীর দুর্বল এসে যাবে, সেই জন্যে আমরা হোমিওপ্যাথির দিকে আমরা নজর রাখবো। সাথে সাথে এই কদিন প্র্যাকটিসের যে সিস্টেম, যারা সিস্টেমে করে তারা কিন্তু জানে ভলিউমটাকে কমিয়ে তারা কিন্তু ইন্টেন্সিটির দিকে নজর দেবে। ইন্টেন্সিটি অর্থাৎ গতির দিকে তারা নজর দেবে এবং এই গতির দিকে নজর দিলেই কিন্তু মাসেল ক্রাম্প বা জয়েন্টের বিভিন্ন রকম ইনজুরি টাইপ আসতে পারে। সেই ক্ষেত্রে আমার সাজেশন, তোমরা ইভিআইওএন ইভিয়ন ট্যাবলেট অর্থাৎ ভিটামিন ই ট্যাবলেট তোমরা নিতে পারো, যেটা জয়েন্ট মোবিলিটি বা মাসেল ক্রাম্প থেকে তোমাদেরকে বাঁচিয়ে নিতে পারবে। এখানে যে বিষয়গুলো আলোচনা হচ্ছে বুঝতে পেরেছো, সবই কিন্তু বৈধ ওষুধ নিয়ে, অবৈধ ওষুধ নিয়ে এখানে কোনো আলোচনা হবে না আর বিষয়ও না। সেই জন্যে এর পরেও অনেকের কিন্তু অনেক সমস্যা থাকতে পারে, আসতে পারে। সেক্ষেত্রে আমার এই ভিডিও কম যখন তোমরা দেখবে, তোমাদের কাছে চলে যাবে, তখনই তোমরা আহ কমেন্ট করতে পারো যে অন্য অন্য যে সমস্যাগুলো তার উপরে ভিডিও বানিয়ে ছাড়া যাবে বা পার্সোনালি জানানো সম্ভব, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তাই বলবো তোমরা এই কদিন সুস্থ থেকে ক্যালকাটা পুলিশের প্রথম পর্ব, বছরের প্রথম পুলিশের মাঠ তোমরা সুস্থভাবে পাশ করো, এই আশা রাখি। তো আজ এই পর্যন্ত। আর নতুন যারা চ্যানেলে আছো তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পরপর পরপর তোমাদের দেখবে নেক্সট ভিডিও যেগুলো আসবে বেঙ্গল পুলিশের কনস্টেবল বা ক্যালকাটা পুলিশের কনস্টেবল বা বিভিন্ন রকম যে ডিফেন্স লাইনের দৌড়গুলো আছে সেগুলোর উপরে ভিডিও বানানো হবে। তোমরা কমেন্ট করবে কোন ভিডিওগুলো তোমাদের জরুরি, সেগুলো বানানো হবে। তো আজকের এই পর্যন্ত।